স্বামী সত্যানন্দজি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সত্যানন্দজি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের 16 জন প্রত্যক্ষ শিষ্যের মধ্যে একজন।
নমস্কার বন্ধুরা, আমি Priya রয়েছি তোমাদের সঙ্গে, আর Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো চলো কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই মন্দিরটিতে কিভাবে আসবে চলো জেনে নেওয়া যাক। শিয়ালদা, বনগাঁ, হাওড়া যে যেদিক থেকেই আসো না কেন তোমাদেরকে আসতে হবে Dakshineswar। Dakshineswar এ এসে রোডটা ক্রস করেই যদি কাউকে জিজ্ঞাসা করো যে বরানগর পাটবাড়ি যাব, টোটোগুলো কোন দিক থেকে ছাড়ে, তো সবাই দেখিয়ে দেবে। এছাড়া আলমবাজারের দিকে যেতে দেখবে kolkata বাজার বলে একটি মল আছে, সামনে Dakshineswar এর মন্দিরটা স্ট্যাচু হিসাবে তুলে ধরা হয়েছে, সামনে বিবেকানন্দ দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ সামনে। তো এইটা তোমরা ল্যান্ডমার্ক হিসাবে নিতে পারো। মাথা পিছু ভাড়া পড়বে 15 টাকা করে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম সেই মন্দিরে। তো চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরটিতে ঢুকেই ডান হাতে পড়বে একটি কলঘর ও তার ঠিক পাশেই রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। চাইলে তোমরা হাত পা ধুয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতেই পারো। তার ঠিক পাশেই রয়েছে দাতব্য চিকিৎসালয়। সেখান থেকে দুপা এগোতেই সামনেই রয়েছে একটি মন্দির। তো চলো ভিতরে যাওয়া যাক। মন্দিরটিতে ঢুকেই দেখি এখানে রয়েছেন বাবা রুদ্রেশ্বর। মন্দিরটির চারপাশে সবুজ গাছপালা দিয়ে ঘেরা, তার ঠিক পাশ দিয়েই বয়ে চলেছেন মা গঙ্গা, যা এই মন্দিরের সৌন্দর্যটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। তো চলো মন্দিরের চারপাশটা দেখতে দেখতে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। baranagar কাচের মন্দির, যা স্থানীয়ভাবে মণি মন্দির বা সীসা মন্দির নামেও পরিচিত, উত্তর kolkata র baranagar শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রাঙ্গণের হুগলি নদীর পূর্ববর্তী তীরে অবস্থিত এটি একটি বিখ্যাত মন্দির। এই হলো মন্দিরের অফিস ঘর, যেখানে এসে মন্দির সম্পর্কে কিছু জানতে চাইলে এখান থেকে জানতে পারো। এই মন্দিরটি তার অসাধারণ কাচের দেওয়ালের জন্যই পরিচিত।
এই মন্দিরটি নির্মাণের পিছনে রয়েছে একটি আকর্ষণীয় ঘটনা। লোকমুখে শোনা যায়, হিন্দুস্তান সেফটি গ্যাস ফ্যাক্টরির মালিক দেবানন্দ আগরওয়াল যখন গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তখন তার স্ত্রী স্বামী সত্যানন্দজির কাছে গিয়ে স্বামীর আরোগ্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। এরপরই দেবানন্দ আগরওয়াল সুস্থ হয়ে ওঠেন এবং কৃতজ্ঞতাবশত এই মন্দির নির্মাণে সহায়তা করেন। তার ঠিক পরেই কর্নেল হরিসাধন বর্মা এবং সিভিল ইঞ্জিনিয়ার সুবোধ বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হয়। এছাড়া মন্দিরের ভিতরে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী অভয়ানন্দের মূর্তি রয়েছে। তাছাড়া চার হাত বিশিষ্ট দেবী কন্যাকুমারীর একটি মূর্তিও রয়েছে এবং এটি দেবী কালীর একটি ভিন্ন রূপ বলেই মনে করা হয়। এই মন্দিরটি জনসাধারণের জন্য উদ্বোধন করা হয় রামকৃষ্ণদেবের জন্মদিনের দিন 1967 সালের 13ই মার্চ। এই মন্দিরটি পরিচালনা করেন শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। বেলুড় মঠের মতোই এই মন্দিরে দুর্গাপুজোর সময় মণি মন্দিরের কুমারী পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী সত্যানন্দজির জন্মদিনেও এখানে বিশেষভাবে উদযাপন হয়। baranagar এর এই কাচের মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি একটি স্থাপত্যের বিস্ময় এবং রামকৃষ্ণ মিশনের আধ্যাত্মিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রও বটে। এই ছিল এই মন্দিরের ইতিহাস সংক্ষেপে, যা এখনও অনেকেরই অজানা। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে। তো চলো ততক্ষণের জন্য টাটা।